বৃহস্পতিবার বর্ধমানে বন্যা পরিস্থিতির বিষয় নিয়ে আলোচনা সভায় উপস্থিত হয়ে পরবর্তী পর্যায়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS NEWS.
বলছি, আজকে আরজি করে আরজি করে ডাক্তারদের যে অবস্থান বিক্ষোভ, সেখানে যে মঞ্চ বাঁধা হয়েছিল, সেই মঞ্চ ডাক্তারদের অভিযোগ, জুনিয়র ডাক্তারদের মঞ্চ খুলে দেওয়া হচ্ছে পুলিশ প্রশাসনের নির্দেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডেকোরেটররা নাকি ও মঞ্চ খুলতে খুলে নিচ্ছে।
আমার আমার বক্তব্য হলো, আপনারও আমার বক্তব্য হলো প্রত্যেক কাজের শুরু আছে, তার শেষ আছে। জুনিয়র ডাক্তার যারা এজিটেশন করছেন, যে কারণে করছেন, এ বিষয়ে কোনো সন্দেহের জায়গা নেই। আমরা সকলে, মুখ্যমন্ত্রীও বলেছেন বিচার চাই, ফাঁসি চাই। সিবিআই তার রিপোর্ট দিচ্ছে সুপ্রিম কোর্টে এবং স্টেট গভর্নমেন্টও জানতে পারছে। একইভাবে ডিভিশন বেঞ্চ চিফ জাস্টিস বলে দিয়েছেন যে আপনারা আপনাদের আন্দোলন তুলে নিন, কাজে যোগ দিন। এরপরে চিফ মিনিস্টারের সাথে তাদের বক্তব্য ভেস্তে গেল, পরে আবার বাড়িতে হলো। এরপরে উনি বললেন চিফ সেক্রেটারির কাছে আপনারা বসুন, সেটাও গতকাল বসা হলো। এরপরেও তারা বলছেন যে আমাদের মন ভরেনি। কি চাইছেন, কোথায় থামতে হয়, কোথায় যেতে হয়, এটা বোধহয় তারা বুঝতে পারছেন না। একটা রাজ্যের প্রশাসক, মুখ্যমন্ত্রী, তার ব্যক্তিগত মনের মধ্যে ব্যথা বেদনা আছে বলেই এই সমস্ত ডাক্তারের ছাত্রছাত্রীদেরকে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন, সম্মান দিয়েছেন। কেউ যদি সম্মান না নিতে পারে তো দায়ভারটা কাদের? চিফ সেক্রেটারি সব মেনে নিয়েছেন, তারা কাল সাইন করেননি, সই করেননি, বলে আমরা পরে করব। তো এরা নিজেদের কি ভাবেন আমি তো বুঝতে পারছি না। ওই ধরুন সুপ্রিম কোর্টে যে সমস্ত অনারেবল আইনজীবীদের, অ্যাডভোকেটদের এঙ্গেজ করেছিলেন, বারো থেকে পনেরো লক্ষ টাকা খরচ। কে করলো খরচ? একজন জুনিয়র ডাক্তারের পক্ষে সম্ভব? ক টাকা মাইনে পান, কি করেন, কে দিল? এ প্রশ্ন আগেও করছি, আজকেও করছি। আমার অনুরোধ হবে যে আপনারা পেশায় ফিরুন।
আপনারা রাজনৈতিক দল নন, আর রাজনৈতিক করতে গেলে ডাক্তারি পড়াটা ছেড়ে দেন, ফিল্ডে রাজনীতি করুন, পাবলিক কার সাথে আছে দেখবেন। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, মমতা ব্যানার্জি ইনভলভ নন, তিনি আমাদেরকে সম্মানের রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনি কেন দলকে ফাঁসাচ্ছেন? সিবিআই ধরেছে, থানার ওসিকেও ধরেছে, তো এগুলো তো ডান হচ্ছে, কেন তারা এই ব্যাপারটা করছেন? দীর্ঘদিন চালিয়ে যাব, লড়াই করার জন্য লেখাপড়া শিখেছেন?
সিনিয়র ডাক্তারও তো জুনিয়র ডাক্তারদের সমর্থন করছেন।
কে ডাক্তার সমর্থন করলেন না করলেন, সরকার যথেষ্ট ধৈর্য ধরে আছে। আমি অনুরোধ জানাবো সিনিয়র জুনিয়র ডাক্তারদের, বাংলার মানুষের ক্ষতি করবেন না, আর মমতা ব্যানার্জিকে অপমান করবেন না। তিনি রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী, তিনি আমাদের সম্মানের। রাস্তার ধুলোর সঙ্গে মমতা ব্যানার্জির সম্মানকে মিশিয়ে দেবেন না, এটা ভুল পথে যাচ্ছেন। আমি আগে বলেছি, আবার বলছি, অন্য কারোর হাতে তামাক খাচ্ছে, এটা ডাক্তারদের কাজ নয়। এক মিনিট, বিচার হচ্ছে, বিচার হবে, এক একজন করে ধরছেন। সুপ্রিম কোর্ট বলেছে যে আপনাদের গতি প্রকৃতি দেখে আমরা সন্তুষ্ট নয়, সেটা বলবেন তারা, কিন্তু আপনার এ পর্যন্ত প্রায় ধরুন দশ লক্ষ রুগী ফিরে গেছেন, কে তার জন্য দায়ী? ষাটজন লোক মারা গেছেন, কে তার জন্য দায়ী? তিনি যখন ডাক্তারি করেছিলেন বলেছিলেন যে এতদিন এডুকেশন করব, সে ওর গভর্নমেন্টের বিরুদ্ধে, গভর্নমেন্টের সার্ভেন্ট দ্বারা অন্যায় কথা এগুলো।
রাজনৈতিক দলে কোনো কি ইন্ধন আছে?
আমার জানি না, তবে ওরা জানেন না কোথায় দাঁড়াতে হয়, কোথায় মানে গতি প্রকৃতি বাড়াতে হয়, এটা তারা ভুলে গেছেন। আমার মনে হচ্ছে পিছনে কোনো ইন্ধন আছে, সেটা যারে হোক আছে।
কাদের রাজনৈতিক দলে?
এত টাকা পয়সা, বিপুল খরচ, ইলাহি আয়োজন কে করছে? একটা ওই ছাত্র যারা রাজের যারা পড়াশোনা করছে, কত পয়সা তারা পান? পঞ্চাশ লক্ষ টাকা একটা ডাক্তারের পিছনে খরচ হয়। এর পরেও তিনি তারা বলছেন আমাদের মনোভূত নয়, আমরা চালিয়ে যাব। এটা কোন ধরনের কথা? একটা চিফ মিনিস্টার আপনাকে যদি বলেন যে আপনি ভরসা রাখুন আমি করব, চিফ মিনিস্টারের কথায় ভরসা নেই, চিফ সেক্রেটারির কথায় ভরসা নেই, division bench of Supreme Court chief justice তারপর ভরসা নেই, তো ভরসাটা করবেন কার উপরে? তারা যদি মনে করেন ঠিক আছে, রাজ্যে ঘুরে দেখুন যে জনমতটা কোথায়, এই মিসগাইড করছে টিভি চ্যানেল, আমি তাও বলে দিচ্ছি সত্য খবর। আমার ব্যাপারে অনেক মিথ্যা খবর তারা দিয়েছেন, আমার পুরো ভিডিও তারা দেননি। আজকেও ঝগড়া লাগাবার কথাগুলো বলবেন, সত্য কথাগুলো স্বীকার করুন। সব আপনার প্রায় দশ হাজার অপারেশনের কেস হার্ট, কিডনি, ব্রেন এ সমস্ত রুগীরা চিকিৎসা পায়নি, মরণের সঙ্গে পাঞ্জা কষছে, দশ লক্ষ রুগী ফিরে গেছেন। এগুলো কি স্বাস্থ্যকর বিষয়? একজন ডাক্তারের কাছে থেকে আশা রাখি, গ্রামের চাষি যদি আন্দোলন করত, ট্রাক ধর্মঘট হয়, সেটা আরেকটা বিষয়।